না না না, উনি এইভাবে কথা বললেন।
আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমরা অনেক কষ্ট করে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি।
হ্যাঁ,
এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কিছুটা দায় তো আপনাদের উপর বর্তায়, কারণ ওদের দাবি দাওয়া তো সেনাবাহিনীর বিরুদ্ধে না, ওদের দাবি দাওয়া এই কলেজের কিছু একটা পাওয়ার বিরুদ্ধে, তাই না? এখন আপনি যদি উত্তেজিত হয়ে যান সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনী তো আমার কথাটা শেষ করতে দেন। আমি বুঝতে পেরেছি আপনি এখানে একটা সম্মানজনক জায়গায় আছেন, এই জন্যই আপনাদেরকে আমি ডেকেছি কথা বলার জন্য। আর আপনি উত্তেজিত হওয়া যাবে না। এখন শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
না, আমার শুনতে হবে। হ্যাঁ,
আমার এই সৈনিকটাকে আপনার এই ছাত্ররা তো দশ বারো জন মিলে তারা তাদের দাবি আদায়ের জন্য পুশ করছিল, তখন তো সে মেজাজ হারায় নাই। আপনি মেজাজ হারায় ফেললে হবে না, আমরা সবাই একটু মেজাজটাকে ঠান্ডা রাখি, ঠিক আছে? একটু ঠান্ডা রাখতে হবে। আপনি যার সাথে কথা বলছেন সে কি পরিস্থিতির ভিতর দিয়ে এতক্ষণ ছিল, আপনি তো কোনায় দাঁড়ায় থাকলে আপনি বুঝতে পারতেন। যাই হোক, আমি এটা নিয়ে কথা বলবো না। ওদের কি দাবি কেন পূরণ হচ্ছে না, আর এটার জন্য কেন ওদেরকে এখানে একটা মেইন আর্টারি আমাদের এটাকে আটকায় দেওয়ার মতো পরিস্থিতি কেন হচ্ছে, আমাকে বুঝায় বলেন কেন হচ্ছে না। আপনাদের বুঝাতে হবে যে এখানে প্যারালাল কোনো চ্যানেল কাজ করতে পারে না। ওদের কাজ পড়াশোনা করা, আপনাদের কাজ পড়াশোনা করানো, সাথে অ্যাডমিনিস্ট্রেশনের যে পার্থক্য আছে এটার জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে, সেটা আপনারা অভয় দিতে পারছেন না দেখেই কিন্তু কিন্তু ওরা এই অধৈর্য হয়ে রাস্তায় আসছে। ক্রস করে আমার এখানে নর্মাল লোকজন যে কিনা জানেও না যে কি সমস্যা, সে কেন পাঁচ কিলোমিটার জ্যামে বসে থাকবে, তাই না?
ডেফিনেটলি
শুধু এটার সাথে তো জ্যামে বসে থাকা না, এটার সাথে অনেক ধরনের লজিস্টিক্স সাপ্লাইয়েরও বিষয় আছে যেগুলো হ্যাম্পার্ড হচ্ছে, সব কিছুই আটকায় যাচ্ছে। কেন এটা হবে? কেন ওরা গেট ক্রস করে এই জায়গায় এসে রাস্তা আটকাবে?
ওইটা তো ওই দিন ওদেরকে
ওদের চোখের সামনে আজকে অ্যাম্বুলেন্স আটকিয়েছিল, রোগীটা মারা গেলে কে এটার দায়িত্ব নিবে, কোন স্টুডেন্ট দায়িত্ব নিবে, আমি জানতে চাই। আপনার ওইখানে যারা এখানে একটা লিড রোল পালন করছে তাদেরকে ডেকে জিজ্ঞেস করেন যে আজকে যে অ্যাম্বুলেন্সটা আমি আমি হেঁটে আসছি, আমার গাড়ি পৌঁছাইতে পারে নাই, তার পিছনে অ্যাম্বুলেন্স ছিল, এই অ্যাম্বুলেন্সের রোগী মারা গেলে এটার দায়িত্ব কে নিবে বলেন? এই উত্তর কি ওদের কাছে আছে? এই ধরনের কর্তৃপক্ষের কথা না শুনলে এটা কি ব্যবস্থা আপনি বলেন? আপনাদের আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা কি আছে বলেন?
ওরা কালকে জানিয়ে আসছে এবং আমাদের ডিসিশন।
না, সমস্যা হলো আমি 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 একটু আমি একটু শেয়ার করি প্লিজ।
আপনারা আপনারা কিন্তু প্রশাসক, দাঁড়ান, আপনারা কিন্তু
হ্যাঁ হ্যাঁ
জি জি
প্রশাসক, আপনাদের হাতে সব ধরনের মিস দেওয়া হয়েছে একটা স্টুডেন্টকে লাইনে রাখার জন্য।
স্যার, আমি একটু ইমোশন বল, আমরা বলতেছি এখন এটা ইমোশন এখন।
আমি বুঝতে পেরেছি সকাল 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 ঘুম থেকে উঠে মনে হয়েছে স্বাস্থ্য উপদেষ্টা না হলে হবে না, বলে দিতে হবে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় আসবেন, কিন্তু রাস্তা আটকালে আসতে পারবেন, ঠিক আছে?
জি
রাস্তা আটকায় দশ কিলোমিটার জ্যাম করা, সব ধরনের প্রশাসনিক কাজকর্ম, এখানে পুলিশ ওয়ার্ক থাকতে পারে, সেনাবাহিনীর কাজ থাকতে পারে, নর্মাল জনগণের কাজ থাকতে পারে, সব কিছু আটকা দেওয়ার অধিকার তাদেরকে দেওয়া হয় নাই। এটা যে তাদের অধিকার না, এটা আপনাদের বোঝাতে হবে, বোঝাতে হবে।
না, সেটা সেটা আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো যে যেন এটা সিচুয়েশন না হয়।
এবং এবং আমি এটা জানতে চাই, আপনি যেখানে মিডিয়াও আছে, যদি কোনো ধরনের দাবি দেওয়া থাকে সেটার জন্য আপনি যদি মনে করেন আপনি এনাফ কন্টেন্ট ওদেরকে দিয়েছেন শান্ত হওয়ার জন্য, তারপরে উত্তেজিত হওয়াটা কিন্তু একটা অপরাধ।
হ্যাঁ,
আমি কি বুঝাতে পেরেছি? কনভিন্সিং <clears throat> জিনিসপত্রগুলো বলার পরও যদি কেউ উত্তেজিত উত্তেজনা দেখায়, তার মানে এটা উদ্দেশ্য প্রণীত, এটার পিছনে অন্য কিছু আছে। আমি কি বুঝাতে পেরেছি? তার মানে এখানে অন্য কোনো একটা সুরসুরি আছে, এই সুরসুরি আমি অ্যাকসেপ্ট করব না। তো এই আপনারা যদি মনে করেন যে যথেষ্ট ধরনের কনভিন্সিং ফ্যাক্টরস আছে, তারপরও তারা কনভিন্সড হচ্ছে না, তাহলে আপনি খুঁজে বের করেন যে কারা কারা কারণ ছাড়া, যে ঘুমায় থাকলে তো ঘুম ভাঙানো যাবে না, বলে না, জোর করে চোখ বন্ধ করে থাকলে ঘুম ভাঙানো যাবে না, এরকম কোনো ব্যক্তি যদি থেকে থাকে তাহলে তো তাকে শাস্তির আওতায় আনতে হবে। আজকে আমি শুধু পুশ করেছি না, আমি বলি ওরা তো প্রাপ্তবয়স্ক নাকি? প্রাপ্তবয়স্ক তো নাকি? বয়স হয়েছে না? বয়স হয়েছে না মেডিকেল কলেজ স্টুডেন্টদের? প্রাপ্তবয়স্ক তো নাকি? এইটিন প্লাস না? হুম, আমি কিন্তু আজকে পুশের মুডে ছিলাম যে আমি রাস্তা ক্লিয়ার চাই ওদেরকে ভিতরে, কারণ আমার ছোট ভাইও তো মেডিকেল কলেজে, হুম, আমার পরিবারের অনেক লোক ডক্টর আছে, সবাই অনেকে ডক্টর আছে, আমার ফ্রেন্ডরা ডক্টর। কেন আমাকে এই পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হবে? কেন আমাকে এটা করতে হবে? বুঝেন নাই? সো আমি এটা চাই না। বাট পরবর্তীতে যদি এরকম হয় তাহলে কিন্তু আপনারা যদি আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন না নেন, আমার কিন্তু তখন তাকে শাস্তির আওতায় পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে হবে। কারণ সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, এটার বিরুদ্ধে সে পিছন থেকে পানি মারবে বা সে আমার সাথে আমাদের সাথে ইয়া, আমার পারপাসটা না বুঝে সে এখন আমাকে ভাবতেছে যে আমি মনে হয় সবকিছু আটকায় রাখছি, এটা তো হবে না। ঠিক আছে, এখানে আমি জনগণের প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছি, ঠিক আছে, এখানে যারা কষ্ট পাচ্ছে তাদের দুর্ভোগ কমানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছি। সো যদি ভাবে যে এখন আমার ইয়াতে দাঁড়ানো যায় আমার বিরুদ্ধে, হবে না, বোঝা গেছে? এটা ওদেরকে বোঝাতে হবে এবং পরবর্তীতে যদি এরকম রাস্তা আটকে আমরা কিন্তু তখন অ্যারেস্ট করতে বাধ্য হব। সরকারিভাবে এই ক্ষমতাটা যেহেতু দেওয়া হয়েছে, আমরা এটার সর্বোচ্চ মানে জুডিশিয়াস প্রয়োগটাই করছি এবং এটা করতে তখন বাধ্য হব। এখনও যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো, কারণ সে তো রাষ্ট্র বিরোধী কাজ করছে আমি বলবো, কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে। আমি কি বুঝাতে পেরেছি? এবার।